আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida তে। আমি এই মুহূর্তে আছি কি ওয়েস্টে। কি ওয়েস্টে এই নিয়ে দ্বিতীয়বার আসছি। তো আমি আজকে মানে এবার এই মোটেলটায় আছি, এটা হলো El Patio Motel. তো এটাতে আসছি এবং ফ্যামিলি নিয়েই আসছি। এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো সাধারণত যে কোনো জায়গায় গেলে আমি একদম ভোরের এলাকাটা উপভোগ করার চেষ্টা করি। তো ভাবলাম একটু হাঁটবো এবং ভোরের কি ওয়েস্টটা দেখাবো এবং আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে একটু বলবো। তো মূলত উদ্দেশ্য হলো এখানকার key west, সকালের কি ওয়েস্টটা দেখানো। হ্যাঁ, দেখেন এইখানে প্রতিটা বাড়ি খুবই দৃষ্টিনন্দন ডিজাইন এবং এটা হলো কি ওয়েস্টের অন্যতম একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য এই যে মুরগি, এখানকার দেখেন একদম বাংলাদেশি স্টাইলে মুরগি। ফোর্ট লডারডেলে আপনারা হাঁস দেখছেন, মানে বন্য হাঁস, মালিকানা ছাড়া হাঁস। এখানেই হলো মুরগি, অনেক মোরগ মুরগি। এবং এই মোরগ মুরগি কিন্তু কি ওয়েস্টের আর একটা বৈশিষ্ট্য। এবং গাছে গাছে টাছে উঠেও কিন্তু মুরগি থাকে, এখানকার মুরগিগুলো কিন্তু গাছে থাকে। হ্যাঁ, তো আজকে চব্বিশে অগাস্ট সম্ভবত, নাকি তেইশ অথবা চব্বিশে অগাস্ট, যাই হোক আমি এটা র ভিডিও করবো, এই জন্য এখন বন্ধ করে আর দেখার কোনো সুযোগ নাই। আচ্ছা, তো এই হোটেলটা মোটামুটি খুব ভালো একটা লোকেশান। এখান থেকে বিচে হেঁটে যেতে আমার তিন মিনিট লাগে। আর হলো কি ওয়েস্টে আসলে যেখানে সবাই যায় সেটা হলো আপনার সাউদার্ন মোস্ট পয়েন্ট, মানে একদম ইউএসের সর্বোচ্চ last point, southern most point সেখানে। এবং সাউদার্ন মোস্ট পয়েন্ট থেকে আমি হয়তো ওদিকে হেঁটে হেঁটে যাব, তখন ওটা নিয়ে ডিটেলস বলবো। রাস্তা একদমই খালি, মানুষজন নাই বললেই চলে। এই রাস্তার মাথায় গেলেই বিচ। আমি এখন ওদিকটায় যাব। হ্যাঁ, একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি আমি, কোনো মানুষজন নাই। এই একটা মানুষ দেখলাম, আর একটা যে সাইকেল সাইকেল চালায় আসতেছে। তো এবং এখানে দেখেন key west জায়গাটার কথা যদি বলি, এটা মাত্র এগারো এগারো কিলোমিটার স্কোয়ার, অর্থাৎ মাইলের দিক থেকে যদি বলি লম্বায় চার মাইল আর প্রস্থের দিকে এক মাইল। হ্যাঁ, আর কিলোমিটার দিকে যেটা বললাম এগারো কিলোমিটার, এগারো কিলোমিটার স্কোয়ার, মানে ছোট্ট একটা জায়গা, অনেক মানুষজন এখানে। রাস্তাগুলো খুবই চিকন চিকন।
এবং এখানকার হিস্ট্রি মানে যারা এই যে দেখেন, এই যে এই সমস্ত হুন্ডাগুলা সিনেমাতে দেখতাম একসময় আমরা, এটা এখানে খুবই কমন। আর্নেস্ট হেমিংওয়ে, এটা হলো কি ওয়েস্টের আরেকটা গুরুত্বপূর্ণ অ্যাট্রাকশন। যারা ইংলিশ মুভি দেখেন তারা আর্নেস্ট না আর্নিং, আর্নেস্ট না আর্নিং হেমিংওয়ে, তার বাসা এখানেই। তো আমি যে হোটেলটা উঠছি সেখান থেকে যাইতে point six mile, point six mile. তো সে আর্নিং হেমিংওয়ের বাড়িটা এখন মিউজিয়াম। আমি হয়তো বা হেঁটে হেঁটে ওইদিকেও যাইতে পারি। আর এদিকটাও যদি একটু দেখাই, নারকেল গাছ, মনে হচ্ছে যে একদম বাংলাদেশের কোন একটা ইয়ে। এই দিক দিয়ে আবার এরা হাঁটাহাঁটি করতেছে। তো এই কি ওয়েস্টে আসাটা কিন্তু খুবই টাফ, মানে বাইর মানে লং ড্রাইভ অনেক। মায়ামি থেকে একশো ষাট মাইল, একশো ষাট মাইল কিলোতে হিসাব করলে সম্ভবত দুশো বিশ তিরিশ বা এমন হবে। সে যাই হোক, লম্বা একটা জার্নি এবং পুরা রাস্তাটা সাগরের ভেতর দিয়ে, দুই পাশে পানি। মূলত আসলে এটা অনেকগুলা দ্বীপের সমষ্টি, যেমনটি আমরা মালদ্বীপে দেখি। তো বিচগুলাকে মানে দ্বীপগুলাকে কানেক্ট করে করে এই key west। আর আবার একটু বলি, এই যে এ একটা হলো এখানে খুবই কমন, আপনি সাইকেল দিয়ে পুরা পুরা দ্বীপটা মানে কি ওয়েস্টটা ইয়ে করতে পারবেন, অথবা হেঁটে, মানে এটা এই কি ওয়েস্টটা হাঁটা যায় পুরাটাই হেঁটে হেঁটে আপনি এই মাথা থেকে ওই মাথা চলে যেতে পারবেন। অনেকটা আমি যেটা বলবো মাফুসি যে ইয়েটা আছে দ্বীপ, মাফুসি আইল্যান্ড, যারা মালদ্বীপের মাফুসি আইল্যান্ডে গেছেন, ছোট্ট একটা আইল্যান্ড, এই মাথা থেকে এই মাথা আন্ডি আন্ডি চলে যাওয়া যায়। এখানেও সেই একই অবস্থা, আপনি আন্ডি আন্ডি এই মাথা থেকে এই মাথা চলে যেতে পারবেন। কাসা মারিনা, কাসা মারিনা key west, এটার মানেটাকে আমি জানি না, হয়তো বা কোনো একটা অফিস টফিস হইতে পারে। এগুলা কি কান কুচো না টান কুচোর মতো লাগতেছে, সে যাই হোক কি যেন বলতে গেছি। ওই দিক দিয়ে এক কুত্তাওয়ালি কুত্তা নিয়ে হাঁটতেছে সকালবেলা। আমেরিকাতে অনেক কুত্তাওয়ালি বেডি দেখা যায়। কুত্তাওয়ালি কথাটা, এই ডায়ালগটা হয়তো বা আপনারা জানেন। হুমায়ুন আমাদের কোথাও কেউ নাইতে ইয়ে বলছে, আমাদের বাকার সাহেব বলছেন, দুর্ভাগ্যজনকভাবে যিনি এখন জেল হাজতে আছেন, দুর্ভাগ্যজনকভাবে ঠিক বলা হবে কি না উনি। আচ্ছা, কথা প্রসঙ্গে আসে, মানে এই যে যারা যে সমস্ত মানুষ সবার, তাদেরকে না রাজনীতিতে আসা উচিত না। যেমন ক্রিকেটার, যেমন আমাদের সাকিব আল হাসান, আমাদের সবার ছিল, যখন সে রাজনীতি করতো তখন সে এক পক্ষের হয়ে গেছে।
আমাদের আরেকজন ক্রিকেটার মাশরাফি সবার ছিল, রাজনীতি যখন করছে তখন নির্দিষ্ট একটা দলের হয়ে গেছে এবং ওই দলের কাম মানে আকাম কুকাম সব কিছুর একটা ভাগিদার হয়ে গেছে। তো এই যে বাকের ভাই কত পছন্দের মানুষ, কিন্তু সে এখন জেলে। হয়তো বা যে সমস্ত পুলিশ টুলিশ তাকে অ্যারেস্ট করছে তারাও তার ভক্ত এবং ফ্যান। সে যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমি আপাতত কি ওয়েস্টে থাকি। আমি হাঁটতে হাঁটতে বিচের কাছাকাছি চলে আসলাম। আমি আপনাদেরকে কি ওয়েস্টের সকালের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। তো আমি যখনই কোনো বিচের এলাকায় আসি আমার সে কক্সবাজারের কথা মনে পড়ে, সেন্ট মার্টিনের কথা মনে পড়ে। তো এই কি ওয়েস্টকে আপনি মোটামুটি সেন্ট মার্টিনের মতোই ধরতে পারেন, যদিও এটা খুবই অর্গানাইজ ছোট্ট একটা জায়গা। আমাদের সেন্ট মার্টিনের আমাদের সেন্ট মার্টিনের চাইতেও এটা ছোট, কিন্তু দেখেন খুবই অর্গানাইজড করে রাখছে রাস্তাঘাটগুলা। রাস্তাঘাটগুলো খুবই অর্গানাইজ। ছোট এই জায়গার রাস্তাটা তাও একটু মোটা আছে, আরও অন্যান্যগুলো হলো খুবই খুবই চিকন। এবং এই ছোট্ট একটা শহরে প্রতিটা জায়গায় এরকম মানে ইয়ে দেওয়া আছে। আমি একবার একটা প্রশ্ন করছিলাম যে এই ফায়ার হাইড্রেন্টগুলো এক একটা এক এক কালার। এক ভাই খুব চমৎকার উত্তর দিয়েছিল, এটা হলো পানির প্রেশারের উপরে ভিত্তি করে। যেমন লাল যেটা, তা এটাতে পানির প্রেশার খুবই কম, এরপরে হলুদ যেটা ওটাতে আর একটু বেশি, এরপরে সবুজ যেটা সেটাতে সবচেয়ে বেশি পানির ফ্লো। তো আমি হাঁটতে হাঁটতে একদম বিচের কাছে চলে আসলাম। এটাও একটা হোটেল এরিয়া, দেখেন একদমই আটলান্টিক মহাসাগরের কিনারে। হ্যাঁ, কুত্তাওয়ালি অনেক দেখছি এখানে, কুত্তাওয়ালাও দেখা যায়, আমেরিকাতে অনেক কুত্তাওয়ালাও দেখা যায়। খুবই চমৎকার জায়গা এখানে। আহ কি যে শান্তি লাগে। আহ আমি আমার জেটে দেখলেই টেকনাফের জেটের কথা মনে পড়ে, মহেশখালীর জেটির কথা মনে পড়ে, এবং শাহপরীর দ্বীপ যে জেটিটা বিশাল এক জেটি, মনে হয় যে একদম মায়ানমার পর্যন্ত পৌঁছে গেছে। এখানে দেখেন কেউ এসে খুবই চমৎকারভাবে বসে আড্ডা দেওয়ার সুযোগ আছে। এদিক দিয়ে কবুতর। জাস্ট দৃশ্যাবলীগুলো একটু আমি র রাখার চেষ্টা করি যাতে আপনারা ফিল করতে পারেন। মানে এই জায়গাটা যদিও রোদ উঠে গেছে, কিন্তু এখনও বাতাসটা ঠান্ডা। আরও ভোরে ভোরে আসতে পারলে ভালো লাগতো। এই দিক থেকে দেখায় আপনাদেরকে, দেখেন এই হোটেলে যারা আছে তারা খুবই ভালো উপভোগ করতে পারে। এদিক থেকে একটু দেখেন, দেখেন একটা বিষয় আমি খুবই সেদিন আমাদের গত সপ্তাহে আমাদের একটা ক্লাসে, আমরা একই ক্লাসে লেভেল থ্রিতে বাংলাদেশি দুইজন, তো ওখানে কথা প্রসঙ্গে আসছে বাংলাদেশের ট্যুরিস্ট অ্যাট্রাকশানগুলোর ব্যাপারে। তখন আমার সাথে যে ভাই ছিল তাপস দাদা, উনি বলতেছিল যে আমাদের বাংলাদেশে longest sea beach in the world, মানে আমাদের সি বিচটা, আমাদের কক্সবাজারের সি বিচটা মানে সবচেয়ে লংগেস্ট। তো সে অবাক হয়ে গেছে, সে বলে যে কীভাবে সম্ভব, সাউথ আমেরিকার অনেকগুলো দেশ, পুরো দেশটাই হলো বিচ দ্বারা আবিষ্ট, সেগুলো লংগেস্ট না হয়ে বাংলাদেশটা লংগেস্ট কী জন্য? তখন আমি তারা বুঝিয়ে দিলাম যে টিচার এটা হলো মানে আনইন্টারাপ্টেড বিচ। তো সে বলছে ও তাহলে ঠিক আছে। এখন দেখেন এই যে ছোট্ট একটা জায়গা কিন্তু এটা কি ওয়েস্টটা, কিন্তু আপনি বিচে হেঁটে যেতে পারবেন না, কারণ বিচের সামনে যে হোটেল তাদের, তারা ওটাকে বাউন্ডারি মেরে দিছে। এখন দেখেন এটা যদি আমার কাছে কি ওয়েস্টের এটা হলো সবচেয়ে নেগেটিভ একটা সাইড, ছোট্ট একটা জায়গা, আপনি পুরো বিচ দিয়ে হাঁটার কিন্তু কোনো সুযোগ নাই, কারণ প্রতিটা বিচ যেমন যেমন এই হোটেলের সামনের অংশটা তাদের, এই হোটেলের সামনের অংশটা তাদের, ওই হোটেলের সামনের অংশটা তাদের, এবং তারা সেটা বাউন্ডারি দিয়ে রাখছে। তো বাউন্ডারি দিয়ে থাকা রাখার কারণে আপনি বিচের চারপাশটা হাঁটা যায় না। যেমন আমাদের সেন্ট মার্টিন, আপনি এই মাথাতন ঘুরি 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 হে মাথাতন হে মাথা চলে আসতে পারবেন আনইন্টারাপ্টেড। তো আমি তারা বুঝাইলাম যে এই হলো কাহিনী, এটা হলো uninterrupted longest sea beach in the world. তখন সে বলে যে আচ্ছা ঠিক আছে, গুড মর্নিং। তো এখানে বেডি গোসল করতেছে, হানি নামি বেড়া বেড়া পাহারা দিতেছে হাতের বোরে বা বান্ধবীর, সে যাই হোক। ওরে মাছ রে, কাইক্কা মাছগুলোর মতো খেয়াল করতেছেন কিনা আপনারা? এখানে দেখি একটু পরে এসে মাছ ধরবো। তো দেখেন চমৎকার সকাল, আমি এবার ফ্যামিলি নিয়েই আসছি, তারা ঘুমে। এখানে এটা কি হক হুক চ্যানেল হরর, আচ্ছা এটার একটা ইতিহাস আছে, একটু পড়ে নেই আমি, বাট মনে হচ্ছে এখানে কেউ ডুবে যাচ্ছে, কোনো একটা অক্টোপাস একটা ইয়েকে খেয়ে ফেলতেছে, দেখি এটা একটু পড়ে দেখি। আচ্ছা এখানে যেটা বলতেছে উনিশশো তিয়াত্তর সনে এই জায়গাটায় একটা ছোট ইয়ার্ডগুলো আছে না, সেগুলাকে পানির নিচের দিকে টানে নিয়ে গেছে এবং যে কয়জন মানুষ ছিল তারা মারা গেছে। তো বলছে যে এটা সত্যতা যাচাই করার জন্য কেউ এই চ্যানেল ইনভেস্টিগেট করে না যে এখানে আসলে এই প্যাসেজটার মানে ডিপ কতটুকু। সে যাই হোক, এটা একটা ইতিহাস। তো এই জন্য এই জায়গাটা ডাইভ দেওয়াটা নিষেধ। আমার মনে হচ্ছে এখানে এসে দূরে দেখার একটা ওয়ে আছে।
মা কিচ্ছু তো দেখা যায় না, এটা কি? মানে দুই চোখ বন্ধ করে আঁধা করে অর্ধেক অন্ধ হয়ে দেখলে মাইক মনে হয় দেখার কোনো একটা সিস্টেম আছে। আমি গণ্ডমূর্খ মানুষ এই বিষয়ে, এই জন্য আমি জানি না। তো যাই হোক, মানে এত ভালো লাগতেছে আমার এই জায়গাটা এসে, একদমই মনে হচ্ছে যে আমি আমার সেন্ট মার্টিনের মধ্যে আছি। আবার দেখেন এদিকে হাঁসক গা, এই যে একটা হাঁস। আচ্ছা তাকে তাকে ডিস্টার্ব করা উচিত না, সে তার সময়টা এনজয় করতেছে, আমি আমার সময়টা এনজয় করি। তো এখনও রোদ হয়ে গেলে জায়গাটা গরমাক্ত বা গরম হয়ে যাবে একদম পুরা ইয়েটা। খালি এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসাটা নিয়ে নিষেধ, মানে রিস্কি। আর এখানে কিছুক্ষণ পর পর লেখা রাখছে নো ডাইভিং, কারণ এখানে ইয়েটা কাছে, মানে ইয়ে দেখা যাচ্ছে। দেখি এখানে এসে ফিশিং করবো একটু পরে আমি। আচ্ছা, তো ভিডিওটা শেষ করব। ও আচ্ছা, এখানে মানে লাস্ট মোমেন্টে যেটা বলি, যেমনটা বললাম মায়ামি থেকে প্রায় একশো ষাট মাইল। এখানে আসার জন্য বিভিন্ন ট্যুরিস্ট বাস পাওয়া যায়, পাশাপাশি বা বেশিরভাগই আসলে ব্যক্তিগত গাড়িতে গাড়ি চালাইয়া আসে। তো ওই যে ওখানটায় হলো আপনার ওই যে সাউদার্ন মোস্ট পয়েন্ট, আমি ওই জায়গাটায় হেঁটে যাব। তো এখানে বেশিরভাগই ব্যক্তিগত গাড়ি চালায় আসে। আমিও এই প্রথম পাঁচ থেকে ছয় ঘন্টা ড্রাইভ করলাম। এত লম্বা ড্রাইভ আমি গাড়ি শেখার, গাড়ি চালানো শেখার পর থেকে করে নাই। তো খুব সাহস করে নিজের বউ বাচ্চাকে নিয়ে গাড়িতে ওঠার সময় বউরে বলতেছে তোমার লাইসেন্স মানে কি যেন ইয়ে আছে কিনা, লাইফ ইন্স্যুরেন্স আছে কিনা, তাহলে একটা সুবিধা। যাই হোক, তো ভালো থাকবেন। আবার একটু হাঁটবো এখন, হেঁটে হেঁটে একটু সাউদার্ন মোস্ট পার্টের দিকে যাব, পয়েন্টের দিকে যাব, ওটাও আপনাদেরকে একটু দেখাবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। যারা Florida তে আছেন বেশিরভাগই হয়তো বা আসছেন না, অনেকেই আমি অনেকেই চিনি এখানে বছর পর বছর ধরে থাকে, কিন্তু এই যে ওই কি ওয়েস্টে আসে না। যেমন এই যে মুস্তফা ভাই, উনি আমার ভিডিও দেখেন, যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন একটু বলবেন আমাদের মুস্তফা ভাই, এই ভদ্রলোক এখানে প্রায় দশ বছর ধরে, কিন্তু সে এখানে কি ওয়েস্টে এখনও আসতে পারে নাই। এরকম অনেকেই আছে যারা ব্যস্ততার জন্য কি ওয়েস্টে আসতে পারে না। আমার আমার আমেরিকায় আমার বয়স এখনও এক বছর হয় নাই, আলহামদুলিল্লাহ আমি আমার বউ বাচ্চা নিয়ে এসে ঘুরে গেলাম। এর আগেও আমি একবার আসছি, আমি আমার বন্ধু জনি এবং মামুন। তো এটা নিয়ে আমার জন্য দ্বিতীয়বার, বাট ফ্যামিলি নিয়ে আমি এই প্রথম আসলাম। তো যারা আমেরিকায় আসবেন তারা এটা হলো এক্সেপশনাল একটা ট্যুর, যদি দিতে পারেন খুবই ভালো লাগবে, খুবই এনজয় করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।